চালকহীন মহাবিশ্ব। আমি আজ প্রায় 6-7 বছর ধরে প্রতিদিন একই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে অফিসে যাই। রাস্তার প্রতিটা বাঁক, প্রতিটা উঁচু নিচু আমার চেনা। প্রতিবার সেই বাঁকে এসে যখন আমি স্টিয়ারিং ঘুরাই, গাড়ি ঠিক তখনই তার দিক পরিবর্তন করে। কিন্তু একদিন ভাবলাম, এই গাড়ির তো ইঞ্জিন আছে, ফুয়েল আছে, শক্তিও আছে, তবুও কেন সে নিজে নিজে একবারও মোড় নেয় না? যদিও আমি মাথা নাড়িয়ে তাকে ডানে বায়ে ইশারা করি। 6-7 বছর ধরে একদিনও কি এমন হয়েছে যে গাড়ি নিজে থেকে দিক পরিবর্তন করেছে? না। তাহলে ভাবো, একটা গাড়ি যখন চালক ছাড়া নিজে নিজে চলতে পারে না, তখন কোটি কোটি গ্যালাক্সি, কোটি কোটি তারা, সূর্য, চাঁদ, পৃথিবী সব কিছু এত নিখুঁতভাবে কিভাবে ঘুরছে, চলছে, সমন্বিতভাবে টিকে আছে? এগুলো কিভাবে একটা মহাজাগতিক অ্যাক্সিডেন্ট হতে পারে? তাহলে কি এরও পেছনে কোনো চালক নেই? কোনো মহান সত্তা যে নির্দেশ দিচ্ছে প্রতিটি পরমাণুকে তার কাজে? বিজ্ঞান হয়তো এখনও সেই চালককে দেখতে পায়নি, কিন্তু দেখতে না পাওয়া মানে অস্তিত্ব না থাকা নয়। মাছ যেমন সাগরের বাইরে আকাশ কল্পনাও করতে পারে না, আমরাও হয়তো সেই সৃষ্টিকর্তার সীমাহীন উপস্থিতি বুঝতে পারি না। তবে আমরা মানুষ মাছের সাথে নিজেদের তুলনা করতে পারি না। আমাদের আছে চিন্তা শক্তি ও প্রশ্ন করার সামর্থ্য। আমাদের আছে একই সাথে জল, স্থল ও আকাশে বিচরণ করার ক্ষমতা। আমাদের আছে চিন্তাভাবনার সমন্বয় করে সিদ্ধান্ত নেয়ার প্রবণতা। তাহলে আমরা কেন টের পাই না সৃষ্টিকর্তার অস্তিত্ব? আমরা দেখি না বলে কি তার অস্তিত্ব নেই? নাকি অনেক কিছু না দেখে বিশ্বাস করতে পারলেও সৃষ্টিকর্তাকে ইগনোর করে বাঁচতে চাই শুধুমাত্র পাপ করার জন্য?